কিছু কিছু মানুষ প্রয়োজনে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অর্গানিক শপ থেকে তানিয়া বলছি। আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং কে কোন জায়গা থেকে এখন আমার ভিডিওটা দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি কাজ করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘুম থেকেই উঠে প্রতিদিনের মতো রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি আমার আম্মা রুটি বানাচ্ছে। এরপর আমি তাওয়া নিয়ে নিলাম, রুটিগুলোকে ভেজে নিলাম। এরপর সঙ্গে একটু সবজি ছিল, সেটাও গরম করে নিলাম। তো রুটি দিয়ে সবজিটা খেয়ে নিলাম এবং চাটাও বানিয়ে নিলাম। চাটা হাতে করে নিয়ে একটু রোদ পোহাতে উঠানে গেলাম। তো কতক্ষণ ছিলাম, এরপর আবারও বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি সুন্দর করে ঘরটা গুছিয়ে নিলাম এবং ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো দুটা কাজ শেষ করে এবং ভেজা যত জামা কাপড় ছিল ওইগুলোও রোদে দিয়ে আসলাম। রোদে দিয়ে এসে রান্নাবান্নার কাজে চলে আসলাম। দেখলাম আমার আম্মা সবজি যা যা আজকে রান্নার কাজে লাগবে সব কিছুই ফ্রিজ থেকে বের করে নিল এবং মাছটা কেটে নিচ্ছিল। অন্যদিকে আমি চুয়াইগুলোকে কেটে নিচ্ছিলাম এবং পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা আজকে রান্নায় যা যা লাগবে ইন টোটাল সব কিছুই কেটে একদম ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছিলাম। তো এরপর আমার আম্মা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমাকে দিল। এরপর আমি প্রথমে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গোলমরিচ এবং লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিলাম। এরপর আবারও একটু পেঁয়াজ দিয়ে দিলাম এবং কাঁচামরিচ কুচি দিলাম। কাঁচামরিচ কুচি দিয়ে আবারও ভালোভাবে মেখে নিলাম এবং চেক করলাম সব কিছু ঠিক আছে কিনা। এরপর সুন্দর করে একটা একটা করে বড়া বানিয়ে ট্রেতে করে রাখলাম এবং ফ্রিজে রাখলাম ফ্রোজেন করার জন্য। তো দুই ট্রে রাখলাম আর কিছু পরিমাণে আজকে রান্নার জন্য রেখে দিলাম। এরপর আমার কাজ বাজ শেষ করে আমি একটু চা খেয়ে নিলাম। 11টার দিকে একটু খিদে লাগে, তো সেজন্য একটু চা খেয়ে নিলাম, সঙ্গে ছিল মোলা। তো দেখলাম এরপর আমার আম্মার রান্নাবান্নার কাজটাই সেরে নিল। একদিকে চুয়াইটা রান্না হয়ে গেল, অন্যদিকে মাছের বড়াগুলোও রান্না হয়ে গেল। রান্নার কাজটা শেষ করে সব কিছু গুছিয়ে ফ্রেশ হয়ে এরপর খাওয়া দাওয়া শেষ করে নিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে অনেক বেশি শীত লাগছিল, তো একটু বাইরে চলে গেলাম রোদ পোহানোর জন্য। এখানে একটা আমার ছোট ভাগ্নির সঙ্গে দেখা, তো ও বলতেছে ওকে সুন্দর করে ভিডিও করে দেওয়ার জন্য। ও আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে ভিডিও করব, তো ওর একটু ভিডিও নিয়ে নিলাম। এরপর আবারও বাসায় চলে আসলাম। বাসায় এসে একটু জলপাইয়ের আচার খেলাম, অন্যদিকে ভেজা জামা কাপড়গুলো নিয়ে আসলাম এবং শুকনাগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। তো আমার গোছানো শেষ করে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি আমার আপু চাটা বসিয়ে দিল, অন্যদিকে সালাদ বানাচ্ছে। আবার দেখলাম চনা বুট ভাজি করছিল, তো সেগুলো দিয়ে সালাদ দিয়ে মেখে নিল। অন্যদিকে চাটাও বানিয়ে নিলাম। তো সন্ধ্যার নাস্তাটা এই পর্যন্ত ছিল, খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।